মাদ্রাসা দারুল হাদীছ আস্-সালাফিয়্যাহ'তে বই উৎসব ও ছবক অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ আক্তার হোসেন, বোরহানউদ্দিন, ভোলা। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার পক্ষিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে মাতাব্বরবাড়ি জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসা দারুল হাদীছ আস-সালাফিয়াতে শিক্ষার্থীদের বই উৎসব ও ছবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার চার জানুয়ারি মাদ্রাসার মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রমের সূচনা করা হয়। পরে আলোচনা সভায় মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ ওজিউল্লাহ ও প্রধান শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন মাদ্রাসার শিক্ষা কার্যক্রম, লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে নতুন পাঠ্য বই বিতরণ করা হয় এবং কৃতি ও মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় অভিভাবকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠিত হয় এবং শিক্ষার্থীদের নৈতিকতা ও দ্বীনি শিক্ষায় গড়ে তোলার গুরুত্ব তুলে ধরা হয়। শেষ পর্বে শিক্ষার্থীদের আনুষ্ঠানিক ছবক প্রদান করা হয়। পরে দেশ, জাতি ও শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ ধরনের আয়োজন দ্বীনি শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উপস্থিত অতিথিরা আশাবাদ ব্যক্ত করেন।